আমাদের পুজো কমিটি হচ্ছে কাটজুড়িডাঙ্গা কেন্দুয়াডিহি ইলেকট্রিক সাবস্টেশন মোড় সার্বজনীন দূর্গাপুজো। আমাদের এবারে 25 বছর রজত জয়ন্তী বর্ষ।
এবছরে আমাদের থিম হচ্ছে চাইনা হতে উমা। চাইনা হতে উমা এই জন্যেই যে আজকে আমাদের সমাজের একটা খুব বড় ব্যাধি হচ্ছে যে আমরা অল্প বয়সেই আমাদের বাড়ির মেয়েদের বিয়ে দিয়ে দিই। বিয়ে দেওয়ার পরে কি হয়, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন প্রলোভন দেখিয়ে বিয়ে দেওয়ার পর তাদেরকে বিভিন্ন জায়গাতে পতিতালয়ে বিক্রি করে দেওয়া হয়। তারপরে কি হয়, তাদের সেই জীবনটা একটা অন্ধকারের দিকে চলে যায়। সেই বার্তাটাই আমরা সমাজের মধ্যে তুলে ধরতে চাই যে বাল্যবিবাহ বন্ধ করতে হবে। মেয়েদেরকে আমরা এইভাবে বাল্যবিবাহ দেওয়ার ফলে তাদের যে পরবর্তী অবস্থা, সেইটাই আমরা আমাদের এই মণ্ডপে তুলে ধরেছি। আমাদের এই মণ্ডপটা একটা পতিতালয়ের একটা সিকোয়েন্স হয়েছে এখানে। এই যে এই পেছনে যেগুলো দেখা যাচ্ছে, এগুলো তারা পতিতালয়ের বিভিন্ন কুঠরিতে তারা বন্দী হয়ে আছে। তারা ওই কুঠরির ভিতর থেকে এই মুক্ত আকাশে আসার একটা যে স্বপ্ন দেখছে, এইটাকে আমরা এখান থেকে তুলে ধরেছি। মণ্ডপ সজ্জায় আমাদের কাপড়, বাঁশ, বাটাম, থার্মোকল এইভাবেই করা হয়েছে। বাজেট, টোটাল বাজেট 15 লাখ টাকা।
কি আশা রাখছেন এবারে দর্শকদের আকর্ষণ?
দর্শকদের আমরা যেভাবে সমাজ সচেতনতামূলক একটা বিষয়কে আমরা সমাজের উপরে তুলে ধরবো, সেই জন্য আশা করি সকলের ভালো লাগবে বিষয়টাতে আর কি।